গুড মর্নিং, আসসালামু আলাইকুম, নমস্কার। আর এই যে আমার মাথার উপরে দেখতে পাচ্ছ, তোমাদের তোমাদের তো দেখালাম নেতাজি সুভাষচন্দ্র বোস, তোমরা আমার আগের ব্লগগুলো তো দেখেছো আশা করি। তো আজ তেইশে জানুয়ারি দু হাজার তেইশ আমাদের নেতাজির জন্মদিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে ইচ্ছা আছে নেতাজি সুভাষচন্দ্র বোসের যে পৈতৃক যে ভিটে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সুভাষগ্রাম বলে একটি জায়গা আছে, তো সেখানে আমি তোমাদের আগেও দেখিয়েছি, আমার দেখবে পুরোনো ভিডিওতে আছে সুভাষ বোসের বাড়ি। তো আজকে সে বাড়ির ভিতরে যাব, মানে বাড়িটা তোমাদের বাইরে থেকে দেখিয়েছি, বাট আজকে বাড়ির ভিতরে গিয়ে তোমাদের দেখাবো। তো এখন তো ঘুম থেকে যে
Yeah.
নতুন বছরে ভেবেছিলাম যে নতুন ব্রাশ ইউজ করব, তো নতুন বছরে আমি নতুন ব্রাশ ইউজ করছি। কোন কালারটা ভালো, এই কালারটা ইউজ করি। দেখো এই ব্রাশটা ইউজ করব, একদম নতুন বছরের নতুন ব্রাশ। হ্যালো, আমার গরম চা রেডি হয়ে গেছে, তো এখন চাটা খেয়ে নিই। চা খেয়ে নিই এরপরে অফিসের জন্য বের হয়ে যাব। আর কাঁচা পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়েছি, তো বেরেস্তা দিয়ে এখন মুড়ি খাবো।
তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন অফিস যাচ্ছি, এখন স্টেশনে আছি, ট্রেন ধরবো। তো ঠিক আছে, তোমাদের সাথে পরে কথা হবে।
এখন আমি সুভাষগ্রাম স্টেশনে চলে এসেছি, আর এটা হলো এক নম্বর প্ল্যাটফর্ম। তো তোমরা যদি নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি যেতে চাও তাহলে তোমাদের এক নম্বর প্ল্যাটফর্মে নেমে যে রিক্সা স্ট্যান্ড আছে, তো সেই রিক্সা স্ট্যান্ডের দিকে যেতে হবে। তো স্টেশনের উপরে মানে প্ল্যাটফর্মে তোমরা দেখতেই পাচ্ছ কচি কাচারা কত সুন্দর সাজগোজ করেছে। তো এই সমস্ত বাচ্চারা একটু পরে প্রভাত ফেরির জন্য বের হয়ে যাবে। আর বাচ্চাদের দেখতেই পাচ্ছ কত আনন্দ করছে ওরা, কারণ এই যে একদিন পড়ার বই ফেলে রেখে ওরা সাজগোজ করেছে, বের হয়েছে, তো ওদের তার জন্য মনে খুব আনন্দ হচ্ছে। আর আমারও হতো ছোটোবেলায় যখন এরকম কোনো স্বাধীনতা দিবস বা প্রজাতন্ত্র দিবস বা সুভাষচন্দ্র বসুর জন্মদিন হতো, সেদিন আমারও খুব আনন্দ লাগতো যে যাই হোক আজকের দিনটা অন্তত পড়তে বসতে হবে না।
আর এখন চলে এসেছি সুভাষগ্রাম ওই স্টেশনের উপরেই নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তিটা রয়েছে সেখানে। তো সেখানে দেখতেই পাচ্ছ কে মালা পরানো হচ্ছে। যে তোমরা সুভাষগ্রাম স্টেশনটা দেখছো, তো এই সুভাষগ্রাম স্টেশনের আগে নাম ছিল চাংড়িপোতা, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম অনুযায়ী পরবর্তীকালে এই স্টেশনটার নাম দেওয়া হয়েছে সুভাষগ্রাম স্টেশন। আর স্টেশনের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর অনেক রকম ফটো রয়েছে, তো তোমরা যদি আসো তো দেখতেই পাবে। এটা শুধুমাত্র যে আজকের জন্য রয়েছে তা না, এই যে ফটোগুলো তোমরা দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু অনেক দিন ধরেই রয়েছে। তো এখন আমার অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, তো এখন আমি স্টেশন থেকে বের হয়ে যাব। আর নেতাজি সুভাষচন্দ্র বোস আপনি আমার প্রণাম নেবেন। তো এখন আমি স্টেশনের বাইরে চলে এসেছি, আর সামনেই যেহেতু সরস্বতী পুজো, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মূর্তি বিক্রি হচ্ছে এখানে। আর আমার একটু ডাব খেতে মন হয়েছে, তাই আমি একটু ডাব খাবো, আর তারপর আমি রিক্সা ধরে অফিসের জন্য রওনা দেব।
হ্যালো, তো অফিস করে এখন আমি আর নন্দী, নন্দী চলে এসেছে, আমি আর নন্দী আমরা দুজন মিলে এখন যাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়িতে। তো শুনতে পাচ্ছ তোমরা ওখানে প্রোগ্রাম হচ্ছে, তো চলো ঠিক আছে, ওখানে তোমাদের সাথে আবার কথা হবে।
কি সুন্দর একটা ঠাকুর দালান দেখা যাচ্ছে না? হাঁটতে প্রায় সুভাষচন্দ্র বসুর বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ তোমরা কত রকম খাবারের স্টল বসেছে এখানে, মানে ছোটখাটো আর কি, ঝালমুড়ি, ওইদিকে ভুট্টা, এদিকে ডাল বড়াও বিক্রি হচ্ছে।
দশ টাকা করে দুটো দিন কাকু।
একদম বাড়িটা প্রথম দেখে আসি, তারপর অনুষ্ঠান দেখবো নাকি?
ঝালমুড়ি আমাদের খাওয়া হয়ে গেছে, আর একজনকে দেখতেই পাচ্ছ সুভাষচন্দ্র বসুর মতো সেজেছেন উনি। আমরা হাঁটতে হাঁটতে সুভাষ বোসের বাড়ির সামনে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ তোমরা কত লম্বা একটা লাইন পড়েছে। আর এই যে তোমরা পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা সুভাষ বোসের বাড়ির ঠিক উল্টো দিকেই আছে। তো এই জায়গাটার নাম যে কোদালিয়া, তো কোদালিয়া নাম হয়েছে এই জন্য যে পুকুরটাকে একশো জন লোক মিলে কোদালে করে তৈরি করেছিল, তার জন্য এই জায়গাটার নাম হয়েছে কোদালিয়া। সাধারণত সাধারণ জনগণের জন্য এই বাড়িটা খুলে দেওয়া হয় তেইশে জানুয়ারি, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের দিন, আর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন, আর হচ্ছে পনেরোই আগস্ট অর্থাৎ আমাদের দেশের স্বাধীনতা দিবস যেদিন পালন করা হয়। তো এই তিন দিন জনগণ এই সুভাষ বোসের পৈতৃক ভিটের মধ্যে এই যে বাড়িটা রয়েছে, বাড়ির ভিতরে প্রবেশ করতে পারে এবং সেখানে গিয়ে তাঁর ব্যবহৃত নানা রকম জিনিস সেগুলো দেখতে পারে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ কি লম্বা একটা লাইন পড়েছে।
এই তো রয়েছে এখনো পর্যন্ত এত বড় লাইন যে ঢোকার কোনো সুযোগই পাইনি।
অত্যাচারিত ব্রিটিশ শাসক যাতে ধরতে না পারে তার জন্য এই সুড়ঙ্গ দিয়ে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা চোখে ধুলো দিয়ে পালিয়ে যেতেন। সিঁড়ি দিয়ে বাড়ির দোতলায় আমরা উঠে গেলাম।
তো এই যে ঐতিহাসিক স্থান, এখানে এসে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। ওই দেখো আমাদের দেশের পতাকা উঠছে। তো এই যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, আঠেরোশো ষাট সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর পিতা এখানে জন্মগ্রহণ করেছিলেন। তারপর তিনি উড়িষ্যার কটক শহরে চলে যান আর নেতাজি সুভাষচন্দ্র বোস ওই কটকেই জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে কয়েক বছর পর জানকীনাথ বসু আবার কলকাতায় এলগিন রোডে যে বাড়িটা রয়েছে, যেটাকে নেতাজি ভবন বলা হয়, সেখানে ফিরে আসেন। তো মাঝে মাঝে এই জায়গায় জানকীনাথ বসু তার পুত্র সুভাষকে নিয়ে আসতেন। দোতলার এই ঘরটিতে সুভাষচন্দ্র বসুর পিতামাতার ছবি আজও রাখা আছে। এখানে অনেক কিছু পুরানো জিনিস আছে যেগুলো দেখলে আমাদের সেই পুরানো যুগে ফিরে যেতে মন চায়। এখানে দেখো সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত টি পট, গ্লাস, কত সুন্দর সব জিনিসগুলো রয়েছে। এটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত একটা চেয়ার, জরাজীর্ণ হয়ে গেছে চেয়ারটার। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো ওনার ব্যবহৃত খাট, সেই বিছানা, সেই পালঙ্ক, সেই খাট সবই রয়ে গেছে। সময়ের সাথে সাথে শুধু এগুলোতে ধুলো বসে গেছে। আসলে ছবি তোলার জন্য একটু তাড়াহুড়োই করতে হচ্ছিল, কারণ আমাদের পিছনে আরও অনেক দর্শনার্থী ছিলেন যাদেরকে জায়গা করে দিতে হলো। তো অনেক দিন পর এখানে এসে আমার মনটা ভীষণ ভালো হয়ে গেল। আর এই যে তোমরা দরজার পাল্লাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোজা নয়, এটা পুরো হেলানো রয়েছে, মানে অদ্ভুত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। সময়ের অভাবে আজ আমাদের দ্রুত চলে যেতে হচ্ছে এখান থেকে, কিন্তু তোমাদের কথা দিলাম আবার আসবো এবং খুব ধীরে সুস্থে আবার তোমাদের সমস্ত জিনিস আমি দেখাবো। এখন যাচ্ছি সুভাষচন্দ্র বসুর বাড়ির ঠাকুর দালানের কাছে। তো দেখো আমরা চলে এসেছি ঠাকুর দালানের সামনে। তো এখানে আজ বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে, মানে অনেকে ছবি এঁকেছে, তো সেই ছবিগুলো বিক্রি হচ্ছে। তোমরা চাইলে এই ছবিগুলো কিনতেই পারবে, মানে চিত্র প্রদর্শনী। আর যে ছবিটা তোমাদের পছন্দ হবে সেই ছবিগুলো তোমরা কিনেও নিয়ে যেতে পারবে বাড়িতে। ছোট ছোট বাচ্চারা এই যে হাতের কাজগুলো করেছে, এগুলো সত্যি খুব সুন্দর। দেখো কত সুন্দর তাদের হাতের কাজ। আর ওইদিকে যাচ্ছি, ওইদিকে আমি দেখতে পেয়েছি যে ওখানে পট আছে, পটচিত্র। এই যে তোমরা টেবিলের ওপরে ফুলগুলো দেখতে পাচ্ছ না, তো টেবিলের ওই পারে অনেকে ছবি তুলছিল।
তো এখন আমরা সুভাষচন্দ্র বসুর বাড়ির লাগোয়া পোস্ট অফিসের সামনে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ অনেক পুরানো এই পোস্ট অফিস। আর সামনে একজন কাকু বসেছেন, তো উনি সুভাষচন্দ্র বসুর ছবি বিক্রি করছেন। তবে শুধুমাত্র সুভাষচন্দ্র বসুরই না, অনেক স্বাধীনতা সংগ্রামী বা বিখ্যাত মনীষীদেরও ছবি এখানে বিক্রি হচ্ছে। অনেকে কিনছেন, অনেকে কিনছেন না। আর এখন এখানে দেখো বসে এক প্রতিযোগিতা অনুষ্ঠান চলছে, কচি কাঁচারা ছবি আঁকতে বসে গেছে এখন।
কচি।
প্রত্যেক বছরই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে এখানে অনেক রকম অনুষ্ঠান, ছবি আঁকো প্রতিযোগিতা ইত্যাদি হয়ে থাকে। তো এবছরও তার অন্যথা হয়নি। তো এখন আমরা চলে যাচ্ছি হরনাথ বীণাপাণি লাইব্রেরি তথা সুভাষ মিউজিয়ামে।
প্রচন্ড গরমও পড়েছে, বাবা কি গরম করছে। আর বসে পড়েছি পোস্ট অফিসের।
যেদিকে যায় শুধুই লাইন আর লাইন। তো আমি এখন এই সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে চলে এসেছি, আর নন্দীকে ওদিকে একটু লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। আর আমি এদিকে ঘুরে ঘুরে সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান, ওইদিকে প্রতিকৃতিতে মাল্যদান, এসব ভিডিওগুলো করছিলাম আর কি। তো আমাদের লাইন প্রায় প্রবেশদ্বারের কাছাকাছি এসে গেছে, আর অবশেষে ভিতরে প্রবেশ করার অনুমতি পাওয়া গেছে। আর এটা তো লাইব্রেরি, তো এই লাইব্রেরির মধ্যে দোতলাতে বইও রয়েছে, তার সাথে মিউজিয়ামও রয়েছে। তো সেই মিউজিয়ামে ঠিক কী কী রয়েছে চলো আমি তোমাদের সেটা এখন দেখাই। আসলে এই মিউজিয়ামের মধ্যে সুভাষচন্দ্র বসু বিভিন্ন মনীষী, স্বাধীনতা সংগ্রামী সবার সাথে ভারতের এই যে স্বাধীনতা নিয়ে বিভিন্ন সময়ে আলাপচারিতা আলোচনা করেছিলেন, তো সেগুলো ছোট ছোট মূর্তির মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে। সুভাষচন্দ্র বসু বিভিন্ন সময়ে বিভিন্ন মনীষীদের সাথে যে সামাজিক কাজকর্ম সম্পন্ন করেছেন সেগুলো দেখো এখানে তুলে ধরা হয়েছে। গ্রিন রোডের এই বাড়ি থেকে উনি ছদ্মবেশ ধরে ইংরেজদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গিয়েছিলেন, সেটাই ওখানে তুলে ধরা হয়েছে।
যেহেতু এখন মিউজিয়ামে প্রদর্শনী চলছে, তো লাইব্রেরির দুপাশে এরকম পর্দা করে এটা এইভাবে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই লাইব্রেরি আর মিউজিয়াম দেখে এরপর আমরা দোতলা থেকে একতলায় নেমে যাচ্ছি। আর নিচে নেমে তোমাদের এই যে লাইব্রেরিটা রয়েছে না, তো এই লাইব্রেরিতে কার কার দান রয়েছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো, কোদালিয়া হরনাথ বীণাপাণি লাইব্রেরি, মানে দাতা সদস্য যারা। তো এখানে তোমরা একটা জিনিস দেখো, রাজ কাপুর কিন্তু এখানে দান করেছিলেন, মানে দাতা হিসাবে বলিউডের নায়ক রাজ কাপুরের নাম কিন্তু এখানে আছে। তো আমি এটা দেখে প্রথমে অবাকই হয়ে গিয়েছিলাম। যাই হোক, দেখে ভালোই লাগলো। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি, আর এরপর আমরা সুভাষগ্রাম স্টেশনের দিকে যাব। তো দেখি কি গাড়ি পাওয়া যায়। আসলে আমি সকালবেলায় সেই খাবার খেয়েছি, তারপর দুপুরে ভাতও খাওয়া হয়নি, তাই খিদে পেয়ে গেছে। তো সামনে একটা দোকান দেখা যাচ্ছে, তো দেখা যাক ওখানে কি খাবার পাওয়া যায়।
লুচি ঘুগনি, এই লুচি ঘুগনি পাওয়া যাচ্ছে, খাবি? না আমি খাবো না লুচি, তুই খাবি তো খা। না নো, এই যে বাড়িটা রয়েছে আর এটা মাঠ, নেতাজি মাঠ। আজকে প্রচন্ড গরম, ঘেমে যাচ্ছি। তো আমাদের দেখা হয়ে গেছে সবকিছু, আর এখন অটোয় উঠে বসেছি। নন্দী তো খিদে পেয়েছে, ভাত খাবে নন্দী, ভাত খাবে। আমি তো ভাতই খাইনি, স্টেশনে গিয়ে ভাত খাবো। মিল করেছি তাও ভাত খাবো। আর ওই ঘরের ভাত আর ভালো লাগছে না, বাইরের ভাতই খাবো। কারণ অটোয় বসে আছি, দেখি অটোটা কখন ছাড়ে, তারপর স্টেশন চলে যাবো।
One hour later.
আমি খাইনি।
হ্যালো, তো তখন ট্রেন ধরে চলে এলাম, মেসে চলে এসেছি। আর দেখতে পাচ্ছি কিরকম ভাবে বসে আছি। আসলে বাইরে ভেবেছিলাম যে খাওয়া দাওয়া করবো, হোটেলে ভাত খাবো, কিন্তু বাইরের খাবার খাইনি। ঘরে এসে আবার নিজে যা ভাতটা ছিল সেটা খেয়েছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বসে রয়েছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমি মধ্যিখানে কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আমার একটু অসুবিধা ছিল, যার জন্য ভিডিও আপলোড করতে পারিনি।
তো চলো ঠিক আছে, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো। Bye bye.